ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, অসুরগুরু শুক্র রাশিচক্রে চতুর্থভাবে কর্কট রাশিতে 21/8/2025 প্রবেশ করবে, 14/9/2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু আপনাদের ক্ষেত্রে কর্কট রাশি বা কর্কট লগ্নেই শুক্র কিন্তু প্রবেশ করতে চলেছে ঠিক 21শে আগস্ট। 21শে আগস্ট যখন প্রবেশ করবে, 23শে আগস্ট পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অর্থাৎ 3 ডিগ্রি 20 মিনিটের মধ্যে অবস্থান করবে। এবং শুক্র রাশিচক্রে দেখুন দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের অধিপতি গ্রহ বৃহস্পতি দেখুন নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। এবং এখানে চতুর্থভাবে শুক্র অবস্থান, এটি জলরাশি এবং চর রাশি। এখানে মায়ের প্রতি চতুর্থ ভাব থেকে যে সকল বিচার্য, অর্থাৎ এখানে মায়ের বিচার করা হয়ে থাকে, মাতৃভাব, সুখের জায়গা এবং গৃহ, বাড়ি, যানবাহন, ভূ সম্পত্তি ইত্যাদি ইত্যাদি, এডুকেশন, এই বিচার চতুর্থ ভাব থেকে। তাহলে এখানে মায়ের প্রতি একটা টান কিন্তু থাকবেই, শিক্ষার প্রতি মন থাকবে, উদার মানসিকতা, প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা থাকবে, জনসাধারণের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং যারা টিচিং লাইনের দিকে অনেকের ন্যাক কিন্তু এই জায়গায় কিন্তু নিয়ে আসবে এবং পিতার থেকে সাহায্য লাভ, পার্থিব যাবতীয় সুখ আনন্দ এখানে লাভ কিন্তু ঘটাবে। যেহেতু শুক্র চতুর্থভাবে কেন্দ্রভাবে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং যখনই পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে, পুষ্যা নক্ষত্র হচ্ছে শনি নক্ষত্র এবং শুক্রের ক্ষেত্রে শনি নক্ষত্র শুভ। এবং যেহেতু শুক্র দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক, সেমনি শনিদেবও দেখবেন ওনাকে কর্মফল প্রদান করা, সেই কারণে কর্মভাব দশম ভাব এবং লাভ ভাবের নির্দেশক। এখানে যেহেতু চতুর্থভাবে শুক্র বসে রয়েছে এবং এখানে দেখবেন 24শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত সাহিত্যের প্রতি অনুরাগ থাকবে, বাড়ির সামনে চাকরি বা ব্যবসা কিন্তু নির্দেশ করে থাকে এবং কল্পনাপ্রবণ হবেন এবং সেটা হবে বাস্তবমুখী এবং মাসি পিসি এদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু আপনার বজায় থাকবে। এবং যখনই এই জায়গায় অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে শুক্র 4 সেপ্টেম্বর থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত, এমনিতেই শুক্র হচ্ছে দ্বিতীয় সপ্তম ভাবের নির্দেশক, আর অশ্লেষা নক্ষত্রের অধিপতি গ্রহ বুধ তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক, চতুর্থ ভাবে শুক্রের অবস্থান। এখানে দেখবেন বিজ্ঞান বিষয়ে লক্ষ্য থাকলেও সাহিত্যের বিষয়ে আকর্ষণ কিন্তু আপনাদের থাকবেই। যারা বিশেষ করে হোটেল ম্যানেজমেন্ট কোর্স নিয়ে যারা পড়াশোনা করেছেন বা যারা এখনও কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এই পিরিয়ডে দেখবেন কর্মের উন্নতি, সফলতা বা কর্মলাভের যোগ যারা হোটেল ম্যানেজমেন্টে যারা পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে একটু জোর দিন, এই সময় পাওয়ার সম্ভাবনা। মহিলাদের প্রতি একটা আকর্ষণ বৃদ্ধি ঘটবেই এবং বুদ্ধি আপনাদের ভালো হবে, মাতার প্রতি টান এবং মার্জিতভাবে আয় ঘটবেই। বর্তমানে দেখুন যেহেতু কর্কট রাশিতে শুক্র অবস্থান, মানে আপনাদের ঠিক রাশিভাবেই কিন্তু অবস্থান করছে, রাশি বা লগ্নভাবে। সাধারণত এখানে বিনোদী করে, বিলাসিতা বাড়ায় এবং ধার্মিক জায়গাটাও কিন্তু নিয়ে আসে, উঠিয়ে নিয়ে আসে এবং সুচিশীল এবং ধনবানও করায়, বিদ্বান করায়, স্ত্রীর প্রিয় হয় এবং দাম্পত্য মিলনের সুখের হয়ে থাকে এবং বিষয় সম্পত্তির অধিকারী কিন্তু এই জায়গায় করে। এবার দেখুন শুক্র আপনাদের ক্ষেত্রে সুখপতি গ্রহ অর্থাৎ চতুর্থপতি গ্রহ এবং লাভপতি গ্রহ, এবং বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি এবং বিশেষ করে ষষ্ঠপতি হলেও এখানে যেটা নির্দেশ করে দেখুন রাশিভাবে শুক্রের অবস্থান, চতুর্থ একাদশ ভাবের উপরে থাকা, সপ্তম ভাবের উপরে দৃষ্টি। বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে, ষষ্ঠ ভাব নবম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকছে, অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকছে। 21শে আগস্ট থেকে ঠিক 23শে আগস্ট দেখবেন পড়াশোনার প্রতি অগ্রগতি জায়গাটা নিয়ে আসবেই, বিদেশে পড়াশোনার যোগও কিন্তু এই জায়গায় সৃষ্টি করবে এবং ধর্মীয় আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু এই জায়গায় ঘটাবে। হিতকর কাজকর্মে ব্যয় এবং সঙ্গসুখ, সামাজিক ক্ষেত্রে মর্যাদা বৃদ্ধি এবং পত্নীর স্বাস্থ্য বিষয়ে একটু কিছু না কিছু একটু চিন্তা থাকবেই। ভ্রমণকালে একটু সতর্কতা অবলম্বন, আপনারা যদি যারা ভ্রমণের দিকে যাবেন সতর্কতা অবলম্বন করবেন এবং মূল্যবান কোনো দ্রব্য লাভ এই জায়গাটা নিয়ে আসবে। এমনিতেই শুক্র যখন শনি নক্ষত্রে প্রবেশ করবে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে এখানে 24শে আগস্ট থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত দেখবেন এখানেই শুক্র রাশিভাবে আপনাদের থাকলে বা লগ্নভাবে থাকলে চতুর্থ একাদশ ভাব, এখানে শনিদেব আপনাদের ক্ষেত্রে নবমভাবে অবস্থান করলেও অষ্টম ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং শুক্রের দৃষ্টি সপ্তমভাবে থাকছে এবং শনির দৃষ্টি আপনাদের লাভ ভাবের উপরে, তৃতীয় ভাবের উপরে এবং ষষ্ঠ ভাবের উপরে কিন্তু শনিদেবের দৃষ্টি থাকছে। তাহলে এখানে যদি উচ্চশিক্ষার ক্ষেত্রে অমনোযোগিতা কিন্তু নিয়ে আসবেই, পদোন্নতির ক্ষেত্রে বাধা, ব্যবসায় মিশ্র ফল এবং পত্নীর মনকষ্ট, নতুন ব্যবসায় প্রচেষ্টা কিন্তু উঠে আসবে। আইন সংক্রান্ত বিরোধের সমাপ্তি ঘটতে পারে এই পিরিয়ডে। গৃহ সংস্কার কাজে আপনারা হাত দেবেন, সেখান থেকে সফলতা কিন্তু আসবে এবং আত্মীয়র সাহায্য লাভ, এইগুলো কিন্তু ঘটবে। তবে আপনাদের ক্ষেত্রে শনিদেব কিন্তু বক্রতার মাধ্যমে কিন্তু রান করছে। বক্রতার কারণে অনেক যাদের জন্মকালীন বক্রতা থাকলে এই ফলগুলো পাবেন, যাদের জন্মকালীন যদি বক্রতা না থাকলে ফলের তারতম্য কিন্তু ঘটবেই। কারণ জন্মকালীন আপনাদের শনিদেব কি অবস্থায় ছিল সেটা কিন্তু দেখার রয়েছে। সেই কারণে এইখানে যেটা রয়েছে সেই নবমভাবে যেহেতু অবস্থান করেছে সেই অনুযায়ী কিন্তু আমরা ফলাদেশটা করে থাকি। এবং শুক্র এখানে যখন বুধের নক্ষত্রে প্রবেশ করবে, বুধের নক্ষত্রে প্রবেশ করা মানেই এখানে শুক্র রাশি বা লগ্নভাবে চতুর্থ এবং একাদশ ভাবের নির্দেশক, সপ্তম ভাবের উপরে দৃষ্টি। বুধ আপনাদের ক্ষেত্রে ঠিক দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হবে ঠিক ওই পিরিয়ডে, এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি কিন্তু থাকবেই। এখানে দেখবেন যে ফলটা উঠে আসবে, আয় ও ব্যয়ের সামঞ্জস্য রাখা কিন্তু যাবে না, মানে যত্র আয় তত্র ব্যয়, যেটুকু আসবে খরচ করিয়ে দেবে এবং একটা হতাশা ও বিষণ্ণতা ব্যাপার কিন্তু থাকবে। মাথার যন্ত্রণা, কোষ্ঠকাঠিন্য বা চোখের সমস্যা এই সময় ভোগাতে পারে এবং গৃহ সংস্কারের কাজে আপনারা কিন্তু হাত দিতে পারেন এবং পরিবারে বা সংসারে সুখ শান্তি, বিদ্যাক্ষেত্রে শুভ এবং জায়গা সম্পত্তি বিষয়ে শুভ, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা কিন্তু উঠে আসবে। তবে একটা কথাই মনে রাখবেন, যেহেতু দেখুন শুক্র এই জায়গায় অবস্থান করছে চতুর্থ, এখানে আপনাদের রাশিভাবে চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের ক্ষেত্রে লাভ ভাবের অধিপতি গ্রহ, তাহলে এই ঘরের মালিক হচ্ছে চন্দ্র, যে ঘরে শুক্র অবস্থান করছে। চন্দ্রকেও জন্মকালীন শুভ বলবান থাকতে হবে, তবেই কিন্তু ফলটা উঠে আসবে পজিটিভ। আর যাদের ক্ষেত্রে চন্দ্র যদি অশুভ পীড়িত থাকলে তাদের কিন্তু এই ফলের তারতম্য কিন্তু ঘটবেই, এটা কিন্তু মাথায় রাখবেন। এই যে অনেকে এই কথাটা বলে মেলে না কথাটা, কারণ এখানে যে গ্রহটি যে ঘরে অবস্থান করছে বা যে ভাবে অবস্থান করছে সেই ভাবের অনুযায়ী ফলটা আমরা বলে থাকি, কিন্তু সেই ঘরের অধিপতি গ্রহটি কি অবস্থায় রয়েছে সেই অবস্থা অনুযায়ী ফলটা কিন্তু ডাইভার্ট হতে থাকে। এখানে যেমন শনিদেব আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং সপ্তম পতি ভাগ্যস্থানে অবস্থান করছে, ভাগ্যস্থানে নবমভাবে যে কোনো গ্রহ অবস্থান করলে কিছু না কিছু শুভফল প্রদান করে থাকে। তবে জন্মকালীন যদি শনিদেব পীড়িত থাকলে ভাগ্যস্থানে গেলে তাহলে ভাগ্য বিড়ম্বনার জায়গাটা তুলে নিয়ে আসবে, ভাগ্য আপনাদের সাপোর্ট দেবে না। এই কথাগুলো মাথায় রাখতে হবে, কারণ সেই অনুযায়ী ফলের তারতম্য কিন্তু ঘটে থাকে। তবে আপনাদের রাশি বা লগ্নভাবেই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে। যেরকম সুখ ভাবের অধিপতি গ্রহ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, এবং বুধও কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় বসে থাকলেও তৃতীয় ভাব এবং দ্বাদশ ভাবের বুধ হচ্ছে বিদ্যা বুদ্ধির কারক গ্রহ। তাহলে এখানে বিদ্যাস্থান ভালো হবে, কিন্তু জন্মকালীন যদি বুধ যদি অশুভ পীড়িত থাকলে তাহলে বিদ্যাস্থান কি ভালো হবে? সেখানে এখানে লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি হচ্ছে। লক্ষ্মীনারায়ণ যোগে সাধারণত আমরা বলে থাকি জ্ঞান বৃদ্ধি করবে, অর্থনৈতিক উন্নতি করবে, হ্যাঁ, সৎ পথে নিয়ে যাবে। যেহেতু লক্ষ্মী এবং নারায়ণ, যেহেতু আমরা যুগল যেটাকে বলা হয়ে থাকে, তাহলে সেই যোগে কিন্তু সুফল রাশিভাবে ঘটছে। এখানে শুক্রের সঙ্গে বুধের সংযোগ, মিত্রতা এই জায়গায়। তাহলে এই জায়গায় দেখবেন যেহেতু তৃতীয় ভাব দ্বাদশ ভাব, অনেকে বিদেশের দিকে বা কাছে পিঠে ভ্রমণে তাদের আনন্দ আসতে পারে। সেখানে হিতকর কাজে হয়তো সেখানে ভান্ডারি দিয়ে সেখানে সুখ প্রদান করলেন, বেশ কিছু লোককে খাওয়ালেন, এইগুলো আনন্দ এই সময় লক্ষ্মীনারায়ণ যোগে এগুলো কিন্তু উঠে আসবার সম্ভাবনা। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।